হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আপনারা সবাই হয়তো জানেন আমি অলরেডি ছুটিতে দেশে আসছি। তো এই সময়টাকে কাজে লাগানোর জন্য বর্তমানে আমি একটা কোর্স করতেছি, digital marketing certification course. যদিও মোস্ট অফ the things আমি অলরেডি জানি, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি যে জিনিসটা জানেন সেটার আপডেট কিছু হচ্ছে কিনা বা লেটেস্ট কোনো কিছু আসছে কিনা সেটা জানা। তো এই যে সার্টিফিকেশন কোর্সটা আমি করছি, এটা কমপ্লিট করলে আমাকে একটা সার্টিফিকেট দিবে, সেটা আমি ইউজ করতে পারবো আমার রিজিউমিতে এবং আমার লিঙ্কডইন প্রোফাইলে, যেটা ইন ফিউচারে আমার ইন্টার্নশিপ অথবা জবের ক্ষেত্রে আমার অনেক কাজে লাগবে। তো আমি ভিডিওটা এই জন্য বানাচ্ছি যে আমি আপনাদেরকে দেখাবো যে কোথায় থেকে আমি কোর্সটা করতেছি, এবং এই কোর্সটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, আপনারা যে কেউ চাইলে কোর্সটা করতে পারবেন। আমি ডিটেলস আপনাদেরকে এখন দেখাচ্ছি, এবং আপনাদের যদি এটা নিয়ে কোনো প্রশ্ন থাকে তারপরেও আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
তো এটা হচ্ছে সেই কোর্স যেটা আমি আপাতত করছি অনেক দিন ধরে, কিন্তু এটা একদিনেই শেষ করে ফেলার কথা ছিল। তো এই কোর্স কমপ্লিট করার পর আপনি এখানে একটা এক্সাম দিতে হবে, এক্সাম দিয়ে তারপর আপনি একটা সার্টিফিকেট পাবেন যেটা আপনি অ্যাড করতে পারবেন আপনার রিজিউমিতে অথবা লিঙ্কডইনে অথবা যে কোনো জায়গায়। তো ওদের আরও অনেক কোর্সেস আছে, যেমন ধরেন আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, তো এখানে অনেক কোর্স আছে, আপনি একটা একটা করে দেখতে পারেন এগুলো প্রত্যেকটা পেজে যেয়ে যেয়ে। কিন্তু মজার বিষয় হচ্ছে অন্যান্য যে ওয়েবসাইটগুলো আছে যেখানে সার্টিফিকেট প্রোভাইড করে, most of them are paid, আর বিভিন্ন ঝামেলা থাকে, আপনার অ্যাকাউন্ট ওপেন করতে যায় আপনার কার্ড দিতে হয়। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এরকম কিছুই লাগে না, জাস্ট কয়েকটা স্টেপ ফলো করে আপনাকে অ্যাকাউন্টটা ওপেন করতে হবে। আর আপনার একটা ওয়েবসাইট লিঙ্ক চাইতে পারে, তো আপনি যে কোনো একটা কিছু দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। আর হচ্ছে আপনার একটা বিজনেস নেম চাইবে, এটাও আপনি যা কিছু দেন কোনো প্যারা নেই, এগুলো নিয়ে কোনো বড় ধরনের সমস্যা হবে না। আপনি জাস্ট লগ ইন করে আপনি যে কোনো একটা কোর্সে এনরোল করে আপনি কোর্স শুরু করে দিতে পারবেন, এবং এখানে লেখা আছে কোন কোন কোর্স কোনগুলোতে সার্টিফিকেট দিবে এবং কোনগুলোতে আপনাকে সার্টিফিকেট দিবে না। তো আশা করি আপনারা এই অপরচুনিটিটা কাজে লাগাবেন এই কোর্সগুলো করে।
আরেকটা জিনিস আপনাদের সবার মাথায় রাখতে হবে যে শুধুমাত্র সার্টিফিকেটটা আমি পাইলাম, এটা আমাকে যতটুকু কাজে দিবে তার চেয়ে বেশি দরকার হচ্ছে আপনার রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স। ধরেন আপনি ডিজিটাল মার্কেটিংয়ে অনেক কোর্স করলেন, কিন্তু নিজে আপনি কোনো কাজ করেন নাই। ধরেন আপনি কোনো ওয়েবসাইটে লেখালেখি করেন নাই, কোনো এসইওর কাজ করেন নাই, বা আপনার কোনো একটা সোশ্যাল মিডিয়া পেজ নাই যেখানে আপনি কন্টেন্ট আপলোড করেন সবসময়, বা যেখানে আপনি কাজ করে আপনার কাজের গ্রোথটা দেখাইছেন। তো শুধুমাত্র যে এই কোর্সটা করলে আপনাদের কাজ আসবে সেটা না, আমি আপনাদেরকে বলবো আপনারা যে কোনো কোর্স করার পাশাপাশি যদি এই ডিজিটাল মার্কেটিং ফিল্ডে হোক অথবা ভিডিও মেকিং বা কন্টেন্ট ক্রিয়েশন হোক, আপনারা প্র্যাকটিক্যালি কিছু করবেন। যেমন ধরেন আমাকে কেউ আস্ক করলে আমি কিন্তু আমার পেজের এক্সাম্পল দিয়ে আমি অনেক কিছু বলে ফেলি যে আমি এই কাজ করতেছি, সেজন্য আমার স্কিল আছে, আমার রিয়েল টাইম এক্সপিরিয়েন্স আছে ভিডিও মেকিংয়ে বা ডিজিটাল মার্কেটিংয়ে, যেটাই বলেন। তো আপনাদের ক্ষেত্রেও একই কাজ করবেন, আপনারা যখন যে ট্রেনিংটা করবেন চেষ্টা করবেন যেন ওইটা কাজে লাগানোর জন্য কিছু করা যায় আবার প্র্যাকটিক্যালি, যে আমি এটা শিখেছি, শিখে আমি এটা করেছি, আমার এই আউটপুট এসেছে। সেক্ষেত্রে আপনি আপনার এই এক্সপিরিয়েন্সটা নিয়েও কথা বলতে পারবেন, আপনার রিজিউমিতে আপনি কাজে লাগাতে পারবেন, যে কোনো জায়গায় হোক আপনি বলতে পারবেন যে না আমি কিছু করেছি। এটা আপনাদের সবচেয়ে বেশি দরকার।